মনে সাজাতাম তোমাকে।
রেহানের ফিসফিস গলার আওয়াজ ইয়ানের কানে লাগতেই সারা শরীর কেঁপে উঠল অজানা কারণে। রেহান নিচে চলে গেল আর ইয়ানা ছাদের ফ্লোরে বসে পড়ল। কি করবে সে এখন? একটা মানুষ তাকে এত বছর আগলে রেখেছিল, এতগুলো বছর ধরে ভালোবেসে গেছে নিঃস্বার্থভাবে, তাকে কিভাবে ফিরিয়ে দেবে ইয়ানা? আর অন্যদিকে তার মনে অন্য কারো বসবাস। ইয়ানার হঠাৎ আতিকের কথা মনে পড়ে গেল। হিসাব মিলিয়ে দেখল আজ থেকে অনেকগুলো বছর আগে যেখানে আতিক দাঁড়িয়েছিল আজ সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে রেহান। পার্থক্য খুব এক। ইয়ানা আর নিচে নামেনি, ছাদেই বসেছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করেছে, তবু ইয়ানার কোনো হেলদোল নেই। খোলা পাশটায় পা ঝুলিয়ে বসে আছে চুপচাপ, আর দৃষ্টি আকাশের দিকে। ইয়ানা কি করবে বুঝতে পারছে না। চিন্তায় এতটাই মগ্ন ইয়াদ কখন তার পাশে এসে বসেছে টেরই পায়নি।
নে কফিটা ধর।
কারো গলার আওয়াজে চমকে উঠে পাশে তাকালো ইয়ানা। ইয়াদের হাতে দু কাপ কফি, তার মধ্যে এক কাপ ইয়ানার দিকে এগিয়ে দিয়েছে। ইয়ানা কফির কাপটা নিয়ে বলল।
তুমি কখন এলে ভাইয়া?
ইয়াদ কফির কাপে চুমুক দিয়ে বলল।
তুই যখন গভীর চিন্তায় মগ্ন ছিলি তখন।
ইয়ানা কিছু বলল না, চুপচাপ কফি খেতে লাগলো। আর ইয়াদ একটু নড়ে চড়ে বসে বলল,
রেহানকে দেখে তুই অবাক হবি আগে জানতাম, তাই আমি তোকে আগে জানাতে চেয়েছিলাম, কিন্তু রেহান বলল তোকে সারপ্রাইজ দেবে, তাই আর বলতে দেয়নি। ইয়ানা, আমি জানি তোর কারোর সাথে কোনো রকম সম্পর্ক নেই, তাই চেয়েছিলাম আজই ডেট ফিক্সড করতে, কিন্তু রেহানের কি হলো জানি না, নিচে গিয়ে বললো কিছুদিন পরে করার জন্য। ইয়ানা, রেহান অনেক ভালো ছেলে, আমি নিজের পর একমাত্র ওর কাছেই তোকে নিরাপদ মনে করতাম, তাই ওর সাথে থাকলে নিশ্চিন্তে থাকতাম। রেহান তোকে অনেক আগে থেকেই ভালোবাসে, আর সেটা প্রথমে তোকে না বলে আমাকে বলেছিল। আমি ওকে বলেছিলাম আমার বোনের যোগ্য হিসেবে নিজেকে তৈরি করতে পারবে, আমি নিজে ওকে ওর হাতে তুলে দেব। ও নিজের যোগ্যতা প্রমাণ করে তবে এসেছে, তাই এবার আমার কথা রাখার পালা। ও তোকে সত্যি অনেক ভালোবাসে, আর আঙ্কেল আন্টি তোকে কতটা ভালোবাসে সেটা আমার থেকে তুই বেশি ভালো জানিস। জীবনে বাবা মায়ের ভালোবাসা না পাওয়ার আফসোস পূরণ করে দেবে ওই মানুষ দুটো। আর সব দিক বিবেচনা করে আমি রাজি হয়েছি। তবুও তোর যদি রেহানকে পছন্দ না হয় তাহলে আমাকে জানাস, জীবনটা তোর, তাই আমি কখনোই তোর উপর কিছু চাপিয়ে দেবো না জোর করে, ঠিক আছে? প্রয়োজনে রেহানের কাছে মাপ চেয়ে নেবো তার তোর খুশির জন্য। এবার সিদ্ধান্ত তোর। ইয়াদ উঠে চলে গেল, আর ইয়ানা সেখানেই বসে রইল। ভাইয়ের বলা প্রত্যেকটা কথা ভাবতে লাগলো সে।
বৃষ্টি যেন আজ থামার নামই নিচ্ছে না। চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে আছে আকাশ। বিরতি দিয়ে দিয়ে বৃষ্টি ঝরে পড়ছে। জানালা ঘেঁষে দাঁড়িয়ে আছে ইমা। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ইয়াদা সাইডে গেছে কনস্ট্রাকশনের কাজ কতদূর এগিয়েছে সেটা নিজে দেখার জন্য ইমে দেখার জন্য। ইমা টেনশনে আছে, যদি কোনো মতে বৃষ্টিতে ভেজে তাহলে ইয়াদের কি অবস্থা হবে। বিকেলেই ফোনে জানিয়েছিল ফোনের চার্জ শেষ হয়ে গেছে।
ফোন অফ পেল যাতে ইমা চিন্তা না করে। তাতে কি আর চিন্তা থেমে থাকে? ইমা ভেবে পাচ্ছে না এই বৃষ্টির দিনেই কেন যেতে হবে সেখানে।
আসবো ভাবি?
ইমা দরজার দিকে তাকিয়ে বলল।
ভাবি তুমি খেয়ে নাও, ভাইয়া আসলে পরে খেয়ে নিবে।
ইয়ানা রুমে ঢুকে বলল। ইয়ানা জানে ইমা ইয়াদকে রেখে খাবে না, তবু প্রতিদিন খাওয়ার সময় জিজ্ঞেস করতে আসে।
না আপু, তোমরা খেয়ে নাও, আমি ওনার সাথে খেয়ে নিব।
ইয়ানা আর কিছু না বলে মুচকি হেসে বের হয়ে গেল। ইয়ানার আর কোনো চিন্তা নেই নিজের ভাইয়াকে নিয়ে। তার খেয়াল রাখার মানুষ ইয়ানা নিজেই খুঁজে দিয়েছে। ইয়ানা ডিনার করে রুমে গিয়ে দেখে তার ফোনটা বেজে চলেছে বিরতিহীনভাবে। হাতে নিয়ে দেখল রেহানের নাম্বার। কোনো রিয়াকশন ছাড়াই রিসিভ করে কানে ধরল।
ডিনার করেছো?
ইয়ানা ছোট করে উত্তর দিল।
হুম
গুড। এবার চুপচাপ ঘুমিয়ে যাও, একদম ফোন কাটবে না এখন, বুঝতে পেরেছো?
ইয়ানা এবারও আগের মতো উত্তর দিল।
হুম।
গুড গার্ল, এবার ফটাফট ঘুমাও। Good night. Good night.
Iyana phone কেটে ফোনের দিকে তাকিয়ে রইল। সেদিনের পর বেশ কিছুদিন সিদ্ধান্ত কাউকে জানায়নি। তবে রেহান প্রতিদিন তিনবার ফোন করে ইয়ানার খোঁজ খবর নেয়, আর ইয়ানা শুধু হুম আর নাতে উত্তর দেয়। ইয়ানা ফোন রিসিভ না করলে দিতেই থাকে, কিন্তু অনেকবার ফোন দেওয়ার পর যখন ইয়ানা রিসিভ করে তখন একবার জিজ্ঞেসও করে না এত লেট কেন হলো রিসিভ করতে। আগে রেহানের সাথে কতটা ফ্রি ছিল, এখন তার থেকে কয়েক গুণ বেশি আনইজি ফিল করে কথা বলতে। সেদিনের পর রেহান ইয়ানাকে বিয়ে নিয়ে কিছুই বলেনি, আর না কাউকে বলতে দিয়েছে। তবে ইয়ানা এখন আরমানের থেকে হয়তো রেহানকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করে। ফোনটা পাশে রেখে ধপাস করে শুয়ে পড়ল ইয়ানা। ডান হাতে মাথার ভেজা চুল ঝাড়তে ঝাড়তে বাসার ভেতরে ঢুকল ইয়াদ। ইমা ডাইনিং টেবিলে বসেছিল গালে হাত দিয়ে। ইয়াদকে দেখে উঠে দ্রুত এগিয়ে এলো ইয়াদের দিকে। ব্যস্ত গলায় বলল।
এ কি, আপনি ভিজলেন কিভাবে?
ইয়াদ দুষ্টুমি করে বলল।
বাইরে লেবু জুস পড়ছে আকাশ থেকে, সেগুলো দিয়েই ভিজে গেছি।
ইমা এগিয়ে গিয়ে নিজের শাড়ির আঁচল দিয়ে ইয়াদের মাথায় চুল মুছিয়ে দিতে দিতে বলল। ব্যস্ত
কি দরকার ছিল এই বৃষ্টির মধ্যে সেখানে যাওয়ার? অন্যদিন গেলে হতো না?
কপাল কুঁচকে তার মাথায় চুল মুছিয়ে দিতে দিতে শাসন করতে থাকা মেয়েটাকে দেখতে কতটা চিন্তিত তাকে নিয়ে, এতটুকুতেই এতটা অস্থির হয়ে গেছে। ইমা বিরক্তি নিয়ে ইয়াদের দিকে তাকিয়ে বলল।
কি হলো? আমি কিছু জিজ্ঞেস করেছি আপনাকে? এমন ভাবে আমার মুখের দিকে তাকিয়ে আছেন, মনে হচ্ছে নতুন কোনো প্রজেক্টের প্রেজেন্টেশন শো করা হচ্ছে আমার মুখে।
ইমা তখনও ইয়াদের চুল মুছতে ব্যস্ত, আর ইয়াদ আমতা আমতা করে বলল।
কি জিজ্ঞেস করছো?
ইমা আবারও বলল।
আজ না গিয়ে অন্যদিন গেলেও তো হতো।
ইয়াদ ইমার দিকে দৃষ্টি রেখে বলল।
কিছু প্রবলেম হয়েছিল, তাই যাওয়াটা প্রয়োজন ছিল।
ইমা সরে গিয়ে বলল।
ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার দিচ্ছি।
ইমা সরে যাওয়া ইয়াদের ভালো লাগলো না। ইয়াদের ইচ্ছে করছিল ইমার কোমর জড়িয়ে নিজের কাছে টেনে নেওয়ার, কিন্তু কোথাও একটা জড়তা কাজ করছে। অনেক সময় চলে গেছে দূরত্ব বজায় রাখতে রাখতে, এখন সহজেই সেটা পরিবর্তন করতে পারছে না। ইমা কিচেনের দিকে চলে গেলে আর ইয়াদ দীর্ঘশ্বাস ছেড়ে রুমের দিকে পা বাড়ালো। সিঁড়ির কাছে পা রাখতেই ইমা কিচেন থেকে উকি দিয়ে চেঁচিয়ে বলল।
একদম শাওয়ার নেবেন না বলে দিলাম, শুধু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেবেন।
ইয়াদ বিরক্তি হয়ে বলল।
এবার সারাদিন অফিসে কাজ করেছি আর বাইরেও গিয়েছিলাম, এখন শাওয়ার না নিলে ভালো লাগবে না।
ইমা কড়া গলায় বলল।
সকালে শাওয়ার নিয়েছেন তো কতবার নিতে হয় শাওয়ার? আর অফিসে ছিলেন তো কি হয়েছে? হুম, এমন ভাবে বলছেন যেন অফিসে আপনি কুড়াল দিয়ে কাঠ কেটে এসছেন। এসি রুমে বসে কাজ করে আবার শাওয়ার নিতে হয়? চুপচাপ গিয়ে হাত মুখ ধুয়ে আসুন। এমনি বৃষ্টিতে মাথা ভিজে এসছেন, এখন আবার শাওয়ার নিয়ে জ্বর বাঁধানোর ধান্দা না?
ইয়াদের নিচের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। কেন সে অসুস্থ হয়েছিল? এই মেয়ে এখন তাকে এই মেয়ে এখন তাকে দিনে একবারের বেশি শাওয়ার নিতে দেয় না। বৃষ্টি থাকতে পারে তো রুমে বসিয়ে রাখে, ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়িয়ে। ইমাটা দিন দিন ওভার সেন্সিটিভ হয়ে যাচ্ছে ইয়াদের বিষয়ে। ইয়াদ জানে এখন যদি ইমার বারণ করা সত্ত্বেও সে শাওয়ার নেয় তাহলে সারা রাত ইমার বকবক শুনতে হবে। তাই রুমে গিয়ে শুধু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে দিল। নিচে এসে দেখল ইমা এখনো কিচেনে আছে। ইয়াদ ধীর পায়ে এগিয়ে গেল কিচেনের দিকে। ইমা ইলিশ মাছ ভাজছে কোমরে শাড়ির আঁচল গুজে দিয়ে। একপাশের মেদবিহীন পেটটা দৃশ্যমান, চুলগুলো হাত খোপা করা, তার জন্য ঘাড়ের দিকটাও দৃশ্যমান। ইয়াদের এখন খুব ইচ্ছে করছে ইমার খোলা পেটে হাত রেখে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে দিতে, কিন্তু ইয়াদের পা আটকে আছে, সে এগুতে পারছে না। ইমার হঠাৎ মনে হলো তার পিছনে কেউ আছে, আর তাই ফট করে ঘুরে তাকালো। ইয়াদকে দেখে অবাক হয়ে বলল।
আরে আপনি এখানে কি করছেন? আপনি গিয়ে বসুন, আমি এখনই আসছি। সব সাজিয়ে দিয়েছি, এখন শুধু মাছটা হয়ে গেলেই কমপ্লিট।
ইয়াদ থতমত খেয়েও নিজেকে সামলে নিল।
ইলিশ মাছ গরম গরম ভাজা ভালো লাগে, তাই এখনই ভেজে দিচ্ছি। আগে করে রাখলে খেয়ে তৃপ্তি পেতেন না।
ওহ, তো আর কতক্ষণ ওয়েট করতে হবে? পেটে ফুটবল ম্যাচ হচ্ছে কোথায় কিন্তু।
ইমা পেছনে ঘুরে কোমরে হাত দিয়ে নাক ফুলিয়ে বলল।
লেট করে বাসায় আসার সময় ক্ষুধা কোথায় থাকে? হ্যাঁ, বাড়ি আসলে তখন এক মিনিট সহ্য হয় না।
ইয়াদ ঢোক গিলে বলল।
ঠিক আছে, তুমি আসো, আমি গিয়ে বসছি।
ইয়াদ মানে মানে কেটে পড়ল ইমার সামনে থেকে। আরো কিছু শোনানোর আগেই চেয়ার টেনে বসে পড়ল ইয়াদ। সামনে খাবার সাজানো, ভুনা খিচুড়ি, গরুর মাংস কষা, মুরগির মাংস ঝোল, স্যালাড। আর দেখতে দেখতে ইমা ইলিশ মাছ ভাজা নিয়ে এসে টেবিলে রাখল। প্লেটে খাবার দিয়ে বলল।
যেটা ভালো লাগে খান।
ইয়াদ কোনটা দিয়ে খাবে বুঝতে পারছে না। বৃষ্টির দিনে খিচুড়ি মানেই আলাদা স্বাদ। ইয়াদ খেতে গিয়ে থেমে গেল।
কি হলো, না খেয়ে বসে রইলেন কেন?
ইয়াদ পাশে বসে থাকা ইমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল।
তুমি খেয়েছো কিছু?
ইমা মুচকি হেসে বলল।
খেয়ে নিব আপনার পরে, আপনি আগে খান তো।
ইয়াদ এখনো সহজভাবে কথাটা জিজ্ঞেস করতে পারে না, তবে আজ ইয়া ইচ্ছে করছে, কিন্তু কিভাবে বলবে ভেবে পাচ্ছে না। আমতা আমতা করে বলল।
পরে না, আজ তুমি আমার সাথে খেয়ে নাও।
ইমা বেশ অবাক হলো ইয়াদের কথা শুনে, সাথে খুশিও। নিজের অনুভূতি আড়াল করে বলল।
আপনি খেয়ে নিন চুপচাপ।
ইয়াদ কথা না বাড়িয়ে এক চামচ খাবার ইমার সামনে ধরল। এবার বিস্ময়ে চোখ বেরিয়ে আসার উপক্রম ইমার। ইয়াদ তাকে নিজে হাতে তুলে খাইয়ে দিতে চাইছে। ইমা নিজের হাতে নিজেই একটা চিমটি কাটল। না, স্বপ্ন না, ঠিকই দেখেছে।
কি হলো, হা না করে ড্যাব ড্যাব করে তাকাচ্ছ কেন এভাবে? বাজে না বকে হাঁ করো চুপচাপ।
ইমা কথা না বাড়িয়ে খাবারটা মুখে নিল। ইয়াদ নিজেও খেতে লাগলো আর ইমাকেও খাওয়াতে লাগলো। তবে ইমা পুরোটা সময় ড্যাব ড্যাব করে তাকিয়েছিল ইয়াদের দিকে। এতে ইয়াদের অস্বস্তি হলেও ইমাকে বুঝতে দেয়নি।
আচ্ছা, আপনি এর আগে কখনো কাউকে খাইয়ে দিয়েছেন?
ইয়াদ একটু চমকালো ইমার প্রশ্নে, তবে সেটা ইমা বুঝতে পারার আগেই উত্তর দিল।
হ্যাঁ,
ইয়াদের মুখে হ্যাঁ শুনে ইমার খাবার গলায় আটকে হেঁচকি উঠে গেল। ইয়াদ ব্যস্ত হয়ে ইমাকে পানি খাইয়ে দিয়ে মাথায় আর পিঠে হাত বুলিয়ে দিয়ে ধমক দিয়ে বলল।
সাবধানে খেতে পারো না একটু? এখন ঠিক লাগছে?
ইমার মুখ মলিন হয়ে আছে ইয়াদের হ্যাঁ শুনে। ইয়াদের কথার উত্তর দিচ্ছে না। ইয়াদ তা খেয়াল করে মনে মনে হাসল। ইয়াদ ইমাকে পানি খাওয়াতে খাওয়াতে বলল।
ইয়ানা অনেক সময় আমার উপর রাগ করে না খেয়ে বসে থাকতো, তখনও রাগ ভাঙিয়ে নিজের হাতে খাইয়ে দিতাম।
ইমা বড় বড় চোখ না তাকালো ইয়াদের দিকে তা দেখে ইয়াদ মুচকি হেসে উঠে চলে গেল। ইমাও মুচকি হাসল ইয়াদের দিকে তাকিয়ে। নিজের মাথায় একটা চাটি মেরে টেবিল গোছাতে লাগলো। সে কি কি ভেবেছিল ইমার বিশ্বাসই হচ্ছে না আজ ইয়াদ তাকে নিজের হাতে খাইয়ে দিয়েছে। ইমা সব গুছিয়ে রুমে চলে গেল খুশি মনে। ইয়াদ বেডে বসে ল্যাপটপে কিছু একটা করছে মনোযোগ দিয়ে।
সারাদিন অফিসে কি করেন? বাসায় এসেও কাজ করতে হয়?
অফিসে বসে হট হট নায়িকাদের আইটেম সং দেখি, তাই বাসায় এসে কাজ করতে হয়।
ইয়াদের কথা শুনে ইমা রাগে ফুসফুস করতে লাগলো। দুম করে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াতে লাগলো। ইমা রাগে চুল আঁচড়ানোর বদলে টেনে টেনে ছিঁড়ছে।
চুলের ওপর রাগ না ঝেড়ে যার উপর রাগ উঠে তার উপর ঝাড়লেই তো পারো। শুধু শুধু নিরীহ চুলের উপর কেন অত্যাচার করছো?
ইমা রাগে ফুসফুস করতে করতে বলল।
আমার চুলের সাথে আমার যা ইচ্ছা তাই করবো, তাতে আপনার কি? হ্যাঁ,
ইয়াদ হাসি মুখে বলল।
আমার অনেক কিছু, সেটা তুমি বুঝতে পারলে চুলগুলোর উপর অত্যাচার না করে যত্ন রাখতে।
ইমা ভ্রু কুঁচকে তাকালো ইয়াদের দিকে। ইয়াদ ঠোঁটের কোণে বলল।
আমার দিকে তাকিয়ে আছেন কেন? অফিসে গিয়ে হঠাৎ মেয়েদের দিকে তাকিয়ে থাকুন।
ইয়াদ মুচকি হেসে উঠে ইমার পিছনে গিয়ে দাঁড়ালো। ইমার হাত থেকে হেয়ার ব্রাশটা নিয়ে চুল আঁচড়ে দিতে লাগলো। ইমার মুখটা হাঁ হয়ে গেল ইয়াদের কাছে। ইয়াদ দুষ্টুমি করে বলল।
খাবার খাওয়াতে আসিনি, এমন হাঁ করে বসে আছো, চুপচাপ সামনের দিকে তাকিয়ে বসো।
ইমা কয়েকবার চোখ পিটপিট করে বলল।
এই দেখুন না, আমি মনে হয় পাগল হয়ে যাচ্ছি। কি সব ভুলভাল দেখছি সেই কখন থেকে।
ইয়াদ কিছুই বলল না, চুপচাপ নিজের কাজ করতে লাগলো। ইয়াদ বেশ এনজয় করছে ইমার এমন রিয়াকশন দেখে। আগে জানলে এমনটা আরো অনেক আগেই করতো ইয়াদ। ইমার হাঁ করে তাকিয়ে আয়নার ইয়ানের প্রতিচ্ছবি দেখছে। ইয়াদ সুন্দর করে বেনি করে দিল। ইয়াদ বেনিটা ইমার হাতে দিলে ইমার হাঁ আরো কয়েক গুণ বড় হয়ে গেল। অবাকের চরম পর্যায়ে গিয়ে বলল।
আপনি এত সুন্দর বেনি কিভাবে করতে জানেন?
ইয়াদ আবার পেছনে গিয়ে বেডে বসে বলল।
ইয়ারা স্কুলে পড়ার সময় আমি বেনি করে দিতাম ওর চুলে। আস্তে আস্তে বড় হতে থাকে আর নিজের খেয়াল নিজে রাখতে শিখে যায়। এখন এই বেনি নিয়ে গবেষণা না করে ঘুমাতে এসো, অনেক রাত হয়ে গেছে তো।
ইয়াদ আর ইমা এখন এক বেডেই।
আপনাকে একটা কথা বলতে চাইছি কিছুদিন ধরে।
ইয়াদ ল্যাপটপ কোলে নিয়ে বসে বলল।
কি কথা বলো?
ইমা শাড়ির আঁচল আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে বলল।
আমি একবার গ্রামে যেতে চাই, মায়ের কবরটা একবার দূর থেকে দেখতে চাই।
ইয়াদের হাত থেমে গেল ইমার কথা শুনে। মা শব্দটা শুনেই মনে পড়ে গেল রুবিনার কথা। দুদিন আগেই দিশারের ফাঁসি কার্যকর করা হয়েছে। ইয়াদ ঈশানকে যেতে বলেছিল, কিন্তু ঈশান স্পষ্ট বলেছে সে ওই লোকের কেউ হয় না। মনিকাও দিশারের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর দিয়ার দিশারকে নিয়ে কোনো হেলদোল নেই। সে তার নিজের জীবন নিয়ে ব্যস্ত। লাশ কেউ না নেওয়ায় বেওয়ারিশ হিসেবে দাফন করে দিয়েছে কর্তৃপক্ষ। দিশারের খবর জানার সময় রুবিনার খবরও জেনেছে। রুবিনার অবস্থা আগের থেকে একটু ভালো। পুরোপুরি সুস্থ হয়ে গেলে তারও ফাঁসি কার্যকর করা হবে খুব তাড়াতাড়ি। ভাবতেই বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ইয়াদের।
কি হলো, কি এত ভেবে যাচ্ছেন? যেতে দেবেন একটু? আমি কথাকে সাথে নিয়ে চলে যাব।
ইয়াদ নির্বিকার গলায় বলল।
না,
কিন্তু কেন?
কথাকে নিয়ে যেতে হবে কেন? আমি নিয়ে যাব তোমাকে আর দু তিন দিন পর।
ইমা অবাক হয়ে মৃদু চিৎকার দিয়ে বলল।
কি
ইয়াদ কানে হাত দিয়ে বলল।
ইস, এইভাবে কেউ চিৎকার করে? এখনই কানে বারোটা বেজে যেত আমার।
ইমা ইয়াদের কথা সম্পূর্ণ উপেক্ষা করে বলল।
সত্যি যাবেন আপনি?
ইয়াদ ল্যাপটপে দৃষ্টি রেখে মুচকি হেসে বলল।
হুম, তবে শর্ত আছে।
ইমার মুখ মলিন হয়ে গেল শর্তের কথা শুনে। থমথমে গলায় জিজ্ঞেস করল।
কি শর্ত?
ইয়াদ ল্যাপটপ রেখে ইমার দিকে তাকিয়ে বলল।
সকালে নিয়ে যাবো, আবার সন্ধ্যায় চলে আসবো। একদম থাকার বায়না করবে না।
ইমা দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
আমার ভাগ্য সবার মতো নয়, কার কাছে থাকবো? থাকার মতো কেউ তো নেই আমার। অন্য সবার মতো রাগ করে বাবার বাড়ি যাওয়ার হুমকিও কখনো দিতে পারবো না আপনাকে, সেই ভাগ্য আমার নেই।
কথা বলতে বলতে ইমার গলা ধরে এলো। ইয়াদ মাথা নিচু করে ফেলেছে ইমার কথা শুনে। পরক্ষণে উঠে গিয়ে ইমার সামনে দাঁড়ালো আর ইমার মাথা পিছিয়ে জড়িয়ে ধরল। ইয়াদ জড়িয়ে ধরার সাথে সাথে ইমা ফুপিয়ে কাঁদতে লাগলো। ইয়াদ শান্ত গলায় বলল।
একদম কাটবে না। তোমার আমি আছি আর আমার তুমি আছো। আমিও তো শ্বশুরবাড়ির জামাই হাতে পাবো না, তাই বলে কি কাঁদছি নাকি?
ইয়াদের কথা শুনে ইমা কান্নার মাঝেই ফিক করে হেসে দিল। তা দেখে ইয়াদ স্বস্তি পেল। ইমাকে ছেড়ে দুগালে হাত রেখে বৃদ্ধাঙ্গুলি নিয়ে চোখ মুছে নিল আলতো করে।
তবে তুমি চাইলে রাগ করে ফার্ম হাউসে চলে যেতে পারো, তারপর আমি গিয়ে তোমার রাগ ভাঙিয়ে নিয়ে আসবো।
ইমা ভ্রু কুঁচকে ইয়াদের দিকে তাকালো। এই হয়তো একমাত্র ব্যক্তি যে নিজের বউকে বলে দিচ্ছে রাগ করে কোথায় যাবে। ইমার তাকানো দেখে ইয়াদ বোকার মতো হাসল। হাসিটা তীরের মতো বিঁধল ইমার মনে। ইয়াদকে হাসলে আরো কয়েক গুণ বেশি সুন্দর লাগে দেখতে। ইমা হঠাৎ বলে উঠল।
আপনি একদম হাসবেন না কারোর সামনে।
ইয়াদ অবাক হয়ে বলে উঠল।
কেন, আমার হাসি কি খুব বাজে লাগে দেখতে?
ইমা মুখ কুঁচকে বলল।
ঠিক বলেছেন, আপনি হাসলে মনে হয়, কি মনে হয়?
ইমা আমতা আমতা করে বলল।
কিছু না, হাসবেন না কারোর সামনে, শুধু আমার সামনে হাসবেন।
ইয়াদ কিছু না বলে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল ইমার দিকে। ইমা এদিক ওদিক তাকিয়ে দৃষ্টি লুকানোর চেষ্টা করল। তা দেখে ইয়াদ হা হা করে হাসতে লাগলো। ইমা এবার মুখ লুকিয়ে তাকিয়ে রইল ইয়াদের দিকে।
এভাবে তাকিয়ে থাকতে হবে না, গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
ওয়াশরুম থেকে বের হয়ে ইমার পাশে শুয়ে পড়ল, মাঝে কোলবালিশ রেখে। ইমা হতাশ গলায় বলল।
আমি তো কথাকে বলেছি যেদিন যাই সেদিন এখানে চলে আসতে।
ইয়াদ ঘুরে ইমার দিকে তাকিয়ে বলল।
ঠিক আছে, এতে প্রবলেম কোথায়? ইয়ানা একা থাকবে বাসায়, ওর সাথে থাকবে সারাদিন।
ইমা খুশি হয়ে বলল।
এটা তো ভেবেই দেখিনি।
তো এখন আর ভাবতে হবে না, ঘুমাও চুপচাপ।
ইয়াদ হাত বাড়িয়ে সাইড টেবিলের লাইট অফ করে দিল, আর এখন শুধু ডিম লাইট চলছে। ইয়াদ চোখ বন্ধ করে শুয়ে রইল, কিন্তু ইমা বারবার এবার উপাস করছে। ইয়াদ চোখ বন্ধ করে বলল।
কি হলো, ইঁদুরের মতো নড়াচড়া করছো কেন?
ইমা মলিন গলায় বলল।
ঘুম আসছে না।
ইয়াদ কিছু না বলে উঠে কোলবালিশ সরিয়ে হেলান দিয়ে বেডে বসল ইমার কাছে গিয়ে। ইমা বড় বড় চোখ করে তাকালো ইয়াদের দিকে। ইয়াদ ইমাকে একটু কাছে টেনে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
ইমা বড় বড় চোখ করে তাকিয়ে আছে ইয়াদের দিকে।
চোখ বড় বড় করার জন্য মাথায় হাত বুলিয়ে দিচ্ছি না, চোখ বন্ধ করে ঘুমাও।
ইমা ইয়াদের ধমক শুনে সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। ইয়াদ তা দেখে মুচকি হেসে হাত বুলিয়ে দিতে লাগলো। অনেকটা সময় পর ইয়াদ খেয়াল করল ইমা ঘুমিয়ে পড়েছে। মুগ্ধ হয়ে তাকিয়ে আছে ইমার ঘুমন্ত মুখের দিকে। হঠাৎ ইয়াদের মনে অদ্ভুত আটকাতে পারল না ইচ্ছেটা পূরণ করা থেকে। ইমার কপালে গভীরভাবে ঠোঁট ছুঁইয়ে দিল। একসময় সেও ঘুমের রাজ্যে পাড়ি দিল। ফজরের আজান কানে আসতেই ইমার ঘুম ভেঙে গেল। নড়াচড়া করতে গিয়ে ব্যর্থ।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।